প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন। এখন দেখবেন ঢাকা থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV সংবাদ।
আওয়ামী লীগের দোসর দুর্নীতিবাজ প্রিন্সকে দ্রুত গ্রেপ্তারের দাবিতে 24 ডিসেম্বর মঙ্গলবার সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন করেন আমাদের কণ্ঠ পত্রিকার নির্বাহী সম্পাদক মিয়াজি সেলিম আহমেদ। জানা যায়, নির্বাহী সম্পাদক মিয়াজি সেলিম ডেসকোর উপবিভাগীয় প্রকৌশলী মাফরুল সাদিক প্রিন্সের বিরুদ্ধে দুর্নীতির অনেক অভিযোগ পাওয়ায় বিষয়টি জানার জন্য মাফরুল সাদিক প্রিন্সকে মুঠোফোনে ফোন দিলে তিনি বিষয়ের সঠিক উত্তর না দিয়ে আমাদের কণ্ঠ পত্রিকার নির্বাহী সম্পাদক মিয়াজি সেলিমকে অশালীন ভাষায় গালমন্দ ও হত্যার হুমকি প্রদান করেন। মাফরুল সাদিক প্রিন্স হুমকি দিয়ে আরও বলেন, আমি এক সময় ছাত্রলীগ করতাম, অতএব আমি অফিসে কি করি না করি এটা সাংবাদিকদের দেখার বিষয় না। তিনি আরও বলেন, বেশি বাড়াবাড়ি করলে অবস্থা খুবই খারাপ হবে। এ বিষয়ে মিয়াজি সেলিম মতিঝিল থানায় মাফরুল সাদিক প্রিন্সের বিরুদ্ধে একটি অভিযোগ করেন। মিয়াজি সেলিম বলেন, আমরা সাংবাদিক জাতির বিবেক, বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করাই আমাদের কাজ এবং দায়িত্ব। দুর্নীতিবাজরা যত শক্তিশালী হোক না কেন, তাদের বিরুদ্ধে আমাদের কলম চলবেই চলবে। উক্ত মানববন্ধনে উপস্থিত গণমাধ্যম কর্মীগণ দুর্নীতিবাজ মফরুল সাদিক প্রিন্সকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়ে বলেন, যদি আইন প্রশাসন এই দুর্নীতিবাজকে গ্রেপ্তার না করে, আমাদের আন্দোলন সংগ্রাম চলমান থাকবে।
একজন দুর্নীতিবাজ, সে আওয়ামী লীগের দোসর, তার বিরুদ্ধে সংবাদ প্রকাশ করার কারণে মুঠোফোনে আমাদের দৈনিক আমাদের কণ্ঠ পত্রিকার নির্বাহী সম্পাদক জনাব মিয়াজি সেলিম আহমেদকে অকথ্য ভাষায় গালিগালাজ সহ প্রাণনাশের হুমকির প্রতিবাদে আজকের এই মানববন্ধন। প্রিন্স একজন চিহ্নিত দুর্নীতিবাজ, ঘুষখোর এবং আওয়ামী লীগের দোসর। সে আমাদের দৈনিক আমাদের কণ্ঠ পত্রিকার নির্বাহী সম্পাদক মহোদয়কে মুঠোফোনে তার বিরুদ্ধে দুর্নীতির সংবাদ প্রকাশ করার কারণে অকথ্য ভাষায় গালিগালাজ সহ তাকে প্রাণনাশের হুমকি প্রদান করে। আমরা তার প্রতিবাদে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছি এবং এখান থেকে একটা দাবি তুলছি, তাকে অবিলম্বে তাকে আইনের আওতায় এনে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি। ডেসকোর উপবিভাগীয় প্রকৌশলী, সে একজন চিহ্নিত দুর্নীতিবাজ।
গত কিছুদিন আগে দৈনিক আমাদের কণ্ঠে ডেসকোর উপবিভাগীয় প্রকৌশলী মাফরুল সাদিক প্রিন্স এর বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে যখন দৈনিক আমাদের কণ্ঠ পত্রিকা সংবাদ প্রকাশ করে, এরপরে সে দৈনিক আমাদের কণ্ঠ পত্রিকার নির্বাহী সম্পাদক যারা মিয়াজি সেলিম আহমেদ এর ফোন নাম্বারে ফোন করে নানা রকমের হুমকি দিচ্ছে এবং প্রাণনাশের হুমকি দিচ্ছে। তাই আজকে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি, তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এবং অতি দ্রুত আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যেন তারা এই দুর্নীতিবাজ কর্মকর্তার বিরুদ্ধে অতি শীঘ্রই ব্যবস্থা নেয়। একটা জাতীয় পত্রিকায় যখন দুর্নীতির বিরুদ্ধে সংবাদ প্রকাশ হয়, আমি একজন সাংবাদিক বা সচেতন নাগরিক হিসেবে বলতে চাই, প্রশাসনের বিভিন্ন মহল, বিভিন্ন দপ্তর রয়েছে, যেখানে দুদকের মতো দপ্তর রয়েছে, তারা কেন এখন পর্যন্ত কোন রকমের ব্যবস্থা নিতে পারেনি? এত দ্রুত সম্ভব এই দুর্নীতিবাজ উপবিভাগীয় প্রকৌশলী প্রিন্সকে আইনের আওতায় এনে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হোক। নতুবা গত সময়ে আমরা যেভাবে দেখেছি, সারা দেশে বিভিন্ন দপ্তরে যে ধরনের দুর্নীতি অনিয়মের আশ্রয় প্রশ্রয়ে কর্মকর্তাগণ চালিয়ে গেছে, তারা এখনো বিভিন্ন দপ্তরে রয়ে গেছে এবং তারা তাদের কাজ খুব গোপনে চালিয়ে যাচ্ছে। বিভিন্ন দাপ্তরিক কর্মকর্তাদের এসব দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আমরা যারা কলম সৈনিক এবং সারা দেশের সাধারণ যারা সচেতন মানুষ এবং সরকারি সকল ঊর্ধ্বতন দপ্তরকে বলবো, আপনারা দ্রুত ব্যবস্থা নেন।
দুর্নীতির সংবাদ প্রকাশ হয়েছিল। আজকে কিছুদিন পূর্বে আমাদের কণ্ঠে যে সংবাদ প্রকাশ হয়েছে তার দুর্নীতির, তাতে করে সে যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছে, অকথ্য ভাষায় গালিগালাজ সহ প্রাণনাশের হুমকি দিয়েছে, এটা তার স্বেচ্ছাচারিতা। আমরা তার এই ঔদ্ধত্যপূর্ণ আচরণের জন্য এবং এই প্রাণনাশের হুমকির জন্য তাকে অনতিবিলম্বে আইনের আওতায় এনে যথাযথ শাস্তি বিধানের কামনা, যথাযথ শাস্তি বিধানের ব্যবস্থা যাতে করে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। একই কথা, যারা দুর্নীতিবাজ তাদেরকে প্রত্যেককে, বিশেষ করে আওয়ামী লীগের কিছু দূষর বিভিন্ন জায়গায় এখনো বিভিন্ন বড় উচ্চপদস্থ পদে কর্মরত রয়েছেন, যারা দুর্নীতির মহাসাগরে পরিণত করেছেন। আমরা এই দুর্নীতি বন্ধ চাই, আমরা মত প্রকাশের স্বাধীনতা চাই, আমরা দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলতে চাই। এই দুর্নীতিবাজদের আইনের আওতায় না আনলে তারা ভবিষ্যতে আরো বেশি ঔদ্ধত্যপূর্ণ আচরণ সহ আমাদের মত প্রকাশের সম্পূর্ণ স্বাধীনতা হরণ করবে। আমরা চাই অনতিবিলম্বে এই দুর্নীতিবাজ ডেসকোর উপবিভাগীয় প্রকৌশলী মাহফুজ সাদিক প্রিন্সকে আইনের আওতায় এনে যথাযথ শাস্তির ব্যবস্থা করা। অন্যথায় আমরা এই মানববন্ধন সহ ভবিষ্যতে আরো কর্মসূচি পালন করবো বলে আমরা ঘোষণা করছি।